কি ব্যাপার, আয়ান ফোন করলো নাকি? জালাল স্যার। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মণি, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
জি স্যার, চলতেছে, না মানে ভালোই আছি। আপনার শরীর ভালো আছে তো?
শরীর এই বয়সে যেমন থাকে আর কি, কোম্পানির চিন্তায় দিন রাত এক হয়ে যাচ্ছে। আচ্ছা শোনো, তোমাকে যে কারণে ফোন করেছি, আয়ান কি বাসায়?
ও না স্যার, আয়ান তো একটু আগে অফিসের জন্য বের হইল।
ওকে মোবাইলে পাচ্ছি না, ওর মোবাইলের চার্জ নেই নাকি? এই মোবাইলের চার্জ আর ফ্যাক্টরির গ্যাস না থাকলে খুবই বিপদ। আচ্ছা এক কাজ করো, আমার হয়ে ওকে একটা কল দাও।
আমি কল দিব স্যার?
কেন, কোনো সমস্যা?
না না স্যার, কোনো সমস্যা না। কি বলতে হবে বলেন?
ও কয়দিন আগে আমাকে একটা গ্যাস কোম্পানির নাম বলেছিল, আমি বলেছিলাম কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে। এক কাজ করো, তুমি আমার হয়ে এই কথাটা ওকে বলে দাও।
জি স্যার।
আর হ্যাঁ, আর একটা কথা,
জি স্যার বলেন।
তোমাকে যে কোম্পানির মালিকানা শেয়ার দিয়েছিলাম সেটা মনে আছে তো?
অবশ্যই মনে আছে স্যার, এটা তো খালাম্মার আমানত।
কোম্পানির শেয়ার পার্টনার হিসেবে খুব শীঘ্রই কিছু কাগজপত্রে তোমার সাইন লাগবে।
স্যারের যদি বলি
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
আমি গ্রামে চলে যাইতেছি, তাহলে তো সে আয়নরে বলে দিব।
হ্যালো মণি, শুনতে পাচ্ছ?
জি জি স্যার। আচ্ছা কবে সাইন লাগবে বলেন?
আমি সময় হলে তোমাকে জানাবো, তুমি অফিসে চলে এসো, ঠিক আছে?
কিন্তু স্যার আমি তো
মণি, আর কিছু বলবে?
না না মানে স্যার আমি আসলে
হ্যালো মণি, আমার একটা জরুরি কল আসছে, আমি তোমার সঙ্গে পরে কথা বলি, রাখছি এখন। হ্যাঁ, হুম।
যাক, স্যারের সাথে অন্তত মিথ্যা কথা বলতে হইল না।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।